শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে 31শে ডিসেম্বর। আজকে ছোট করে আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে, ফিস্টির অনুষ্ঠান, আর সেটাই এখন আমরা সবাই মিলে এনজয় করব। আজকে আমাদের মেনু হচ্ছে চিকেন পকোড়া আর চিকেন কষা আর পোলাও, তার সঙ্গে আর রয়েছে মিষ্টি। আর ওদিকে আমাদের সব কিছু আয়োজন চলছে। চলুন আমার সঙ্গে আপনারাও দেখবেন কি কি আজকে আমাদের এই ছোট্ট পার্টির মধ্যে হচ্ছে। আর আমরা মোট 10-12 জন রয়েছি, বেশি না। আর রাত্রিরে বেশি কিছু আয়োজনও না, আর বেশি লোকও নিচ্ছি না। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার মধ্যে এই ফিস্টির অনুষ্ঠান আমাদের চলছে। আর এই যে দূরে দেখছেন ওখানে উনুন জ্বলে গেছে, কাকা দুই কাকা মিলে উনুনটা ধরিয়ে দিয়েছে। এখন ভাত বসাবে আর আমরা চিকেনটা ম্যারিনেট করে রাখবো। চলুন আমার সঙ্গে। এই যে পিসি এসেছে, আর এটা আমার ভাইয়ের বউ, আর এখানে এই যে আমার মেয়ে, এই যে চিকেনটা ম্যারিনেট করছে এখন পকোড়ার জন্য সব কিছু আয়োজন চলছে। আর ওদিকে মশলা বাটা হচ্ছে। আর এই যে পোকো দেখুন, মশলাটা বোন রেডি করছে, এখনো আস্তে আস্তে সব হবে। হ্যাঁ, আর এই যে এইখানে কাকারা উনুন জ্বালিয়ে দিয়েছে, দুটো কাকা আমার উনুন জ্বালিয়ে দিয়েছে। এবার পরপর সব আয়োজন হবে, দেখতে থাকুন আমার সঙ্গে।
দেখি তারপরে লাস্টে মানে সেই এতে তোমার এ করবে গো, পোড়াবার সময়তেই ব্যাস হয়ে গেল।
এই পোকোকে নিচ্ছ?
আমি আর
কি করছো তোমরা এখানে? কি হচ্ছে?
হাত শেখা চলছে আমাদের, ঠান্ডাতে আমরা জমে যাচ্ছি।
চিকেন পকোড়া চলছে এখন, স্টার্টারে আছে চিকেন পকোড়া, সকলে মিলে খাওয়া হবে। আর এই যে ভাজার কাজটা চলছে, একজন জাল দিচ্ছে আর আমি ভাজছি,
আর আমি দিচ্ছি, সেটাও ইনক্লুড করো।
আর আমি দেখছি।
আর আমার মেয়ে,
আর আজকে রাঁধুনি কি রূপাদি?
ইয়েস,
সবাই না, একা বলা যাবে না, সবাই মিলেই জোগাড় হচ্ছে।
সবাই
যে কোনো একটা ছোটখাটো অনুষ্ঠানে সকলে মিলে জোগাড় করলে, রান্না করলে ভালো লাগে। হ্যাঁ, এতে আনন্দটাও বেশি হয়, সবাই মিলেমিশে।
একদম সবাই মিলেমিশে। দেখেই তো লোভ লাগছে আবার।
কিন্তু যে ভিডিও করছে সে
তুমি তো
হ্যাঁ, 2 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ হলুদের গুঁড়ো। পেঁয়াজটা থেকে তেল ছেড়ে গেছে।
না না, ওটা নয়।
ও বড় হলে হ্যাঁ হাতে আগুনটা
এবার চিকেনটা দিয়ে দেওয়া হবে।
তার লাগ।
আস্তে আস্তে ঢালবো না একেবারে ঢেলে দেবো।
হ্যাঁ, একেবারে ঢেলে দাও
জল
হাত হাত দিয়ে কর, হাত দিয়ে, হাত দিয়ে কর, হাত দিয়ে দাও, আমি যাচ্ছি, দাঁড়াও।
আস্তে করে। কষানোটা অনেক সুন্দর হচ্ছে, এত সুন্দর কালারটা হয়েছে, সুন্দর কালারটা হয়ে গেছে। এখন ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচিটা। হ্যাঁ ঠিক আছে, গরম দিয়ে দাও গরম মশলা গুঁড়োটা। হ্যাঁ না, আর দিতে হবে না।
আর দেবো।
বুদ্ধি বাইরে।
এখন ছাদে এসে গেছি। কাকা সুন্দর করে ছাদটাকে লাইটিং করে দিয়েছে, এই যে খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। সবাই খেতে বসে গেছে, খাবার সার্ভ করা হয়ে গেছে। কেমন হয়েছে বলো?
হেভি হয়েছে, হেভি, দারুণ, দেখতে পাচ্ছ ঝরে ঝরে পড়ছে।
বলো, দারুণ হয়েছে বলো। রেস্টুরেন্টে খাইয়ে দেবে বলো।
চিকেন কষাও ভালো হয়েছে।
না, খুব সুন্দর হয়েছে রান্না, খুব ভালো হয়েছে
রান্না একদম ওকে। রাত্রিটা জমে গেল, বছরের শেষ,
বছরের শেষ। আমার ছোট কাকার বাড়িতে সব হচ্ছে অনুষ্ঠান।
কেমন হয়েছে?
খুব ভালো।
শুভ,
বন্ধুরা কি হয়েছে?
সবাই মুখ গুঁজে খাচ্ছে, এখন আর কোনো সাড়া নেই।
খিদে পেয়েছে তো।
হ্যাঁ।
Happy new year, happy new year.
Tata.
Tata tata tata.
New year, হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, বাই। হ্যাঁ, আসছে বছর আবার হবে। Tata, bye.